ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতিতে রিশাদ নাহিদকে নিয়ে বড় চিন্তায় পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ইতোমধ্যে পাকিস্তানের ছয়টি শহরে আক্রমণ করে বসেছে ভারত, যার ফলে দেশটি এখন অবস্থান করছে যুদ্ধের মুখে। পাকিস্তানের এমন পরিস্থিতিতে পিএসএল খেলতে যাওয়া রিশাদ নাহিদকে নিয়ে চিন্তার শেষ নেই বিসিবির।
কোন্দল ছিল ভিতরে টিমের মধ্যে।
এ প্রসঙ্গে বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী সুজন গণমাধ্যমকে বলেন, ক্রিকেটারদের সঙ্গে বাংলাদেশের হাইকমিশনারের কথা হয়েছে, আমরা পিসিবির সঙ্গেও যোগাযোগ রাখছি।
আমাদের প্ল্যানিংয়ের মধ্যে ছিল, কিন্তু।
রিশাদ ও নাহিদ এখন নিরাপদে আছে। সুজন আরও জানান, রিশাদ ও নাহিদ এখন নিরাপদ বটে, কিন্তু এরপরও তাদের নিয়ে ভাবনার শেষ নেই বিসিবির। তাদের ফিরিয়ে আনার বিষয়টাও ভাবছে ক্রিকেট বোর্ড। এটা পরিস্থিতির ওপর নির্ভর করবে। মাত্র একটা ডেভেলপমেন্ট হলো, এখনও কি অবস্থা তা বোঝা যাচ্ছে না। আজ বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছে, বিসিবি গত চব্বিশ ঘণ্টা ধরে ক্রমবর্ধমান নিরাপত্তা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। পিএসএলে খেলা বাংলাদেশি ক্রিকেটারদের নিরাপত্তা ও সুস্থতা সবার আগে। রিশাদ হোসেন এবং নাহিদ রানার সঙ্গে বোর্ড নিয়মিত যোগাযোগ রাখছে। বিসিবি সভাপতি ফারুক আহমেদও ব্যক্তিগতভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। পিএসএলের সিইও সালমান নাসির আর রিশাদের সঙ্গে তিনি কথাও বলেছেন। বিসিবির সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আমাদের খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং ইসলামাবাদে বাংলাদেশ হাইকমিশনের সঙ্গে সমন্বয় করে যাচ্ছে বিসিবি। এ বিষয়ে বাংলাদেশ হাইকমিশন এবং পিসিবির সহযোগিতা প্রশংসনীয়। বিসিবি পাকিস্তানের পরিস্থিতি মূল্যায়ন অব্যাহত রাখবে। পাকিস্তান সুপার লিগে খেলতে এবছর তিন ক্রিকেটারকে ছাড়পত্র দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এর মধ্যে লিটন দাস পাকিস্তানে গেলেও টুর্নামেন্ট শুরুর আগেই চোট পেয়ে দেশে ফিরে এসেছেন। লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেন ও পেশোয়ার জালমির হয়ে খেলতে নাহিদ রানা এখনও আছেন পাকিস্তানে। এবারের পিএসএলে পাঁচ ম্যাচে মাঠে নেমেছেন রিশাদ হোসেন, পেয়েছেন নয়টি উইকেট। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট খেলে পাকিস্তানে গেলেও এখনও মাঠে নামতে পারেননি পেসার নাহিদ রানা। এ মাসেই পাকিস্তানের বিপক্ষে পাঁচটি টি টোয়েন্টি খেলতে দেশটিতে যাওয়ার কথা রয়েছে বাংলাদেশের। এজন্য মিরপুরে তিন দিন ধরে প্রস্তুতিও চলছে। এই সিরিজটি শেষ পর্যন্ত হবে কিনা বা কোথায় হবে তা নিয়েও সংশয় দেখা দিয়েছে। বিসিবির প্রধান নির্বাহী জানিয়েছেন, এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি তারা। প্রসঙ্গত, পেহেলগামে ছাব্বিশ ভারতীয় পর্যটক নিহতের ঘটনায় পাকিস্তানকে দায়ী করেছিল ভারত। সে ঘটনার জের ধরে গত কয়েকদিনে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ছিল। অবশেষে গতকাল মধ্যরাতে পাকিস্তানের ভূখণ্ডে মোট নয় জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। তাতে ছাব্বিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে পাকিস্তানি কর্তৃপক্ষ।
পাল্টা জবাব দিচ্ছে পাকিস্তানও। নিয়ন্ত্রণ রেখায় দশ ভারতীয় নিহত হয়েছে বলে জানানো হয়েছে। পাকিস্তানের গণমাধ্যমের দাবি, এখন পর্যন্ত ভারতের পাঁচটি যুদ্ধবিমান ও ড্রোন ধ্বংস করা হয়েছে।